পূবালী ব্যাংক শুধু মুনাফা অর্জন করার জন্যই ব্যবসা করে না, এর বাইরে তার সামাজিক দায়িত্ববোধও রয়েছে। পূবালী ব্যাংক পিএলসি সবসময় শিক্ষা ও সমাজ উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে টাঙ্গাইলের করটিয়ার সরকারি সা'দত কলেজের ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য একটি বাস প্রদান করেছে। পুরোটা থাকছে রিপোর্টে।
বাংলাদেশের অন্যতম প্রধান বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে টাঙ্গাইলের করটিয়ার সরকারি সা'দত কলেজের ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য একটি বাস প্রদান করেছে। পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সরকারি সা'দত কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মনিরুজ্জামান মিয়ার নিকট আনুষ্ঠানিকভাবে বাসের চাবি হস্তান্তর করেন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য ও সাবেক সংসদ সদস্য মোর্শেদ আলী খান পন্নী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ প্রফেসর সুব্রত কুমার সাহা, পূবালী ব্যাংকের উপমহাব্যবস্থাপক ও এডিসি বিভাগের প্রধান মোহাম্মদ রবিউল আলম, ব্যাংকের টাঙ্গাইল অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ বেল্লাল হোসেন, কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ তালুকদার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন পরিবহন কমিটির আহ্বায়ক ও অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ মোশাররফ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান, কলেজের শিক্ষকবৃন্দ সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, পূবালী ব্যাংক শুধু মুনাফা অর্জন করার জন্যই ব্যবসা করে না, এর বাইরে সামাজিক দায়বদ্ধতাও রয়েছে। পূবালী ব্যাংক পিএলসি সবসময় শিক্ষা ও সমাজ উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করছে। করটিয়ার সরকারি সা'দত কলেজে ছাত্রছাত্রীদের জন্য বাস প্রদান, ক্যাম্পেইন বুথ উদ্বোধন ও বৃক্ষরোপণ কর্মসূচি ব্যাংকের সামাজিক দায়বদ্ধতার উজ্জ্বল দৃষ্টান্ত। এর আগে কলেজ প্রাঙ্গণে ব্যাংকের ক্যাম্পেইন বুথের উদ্বোধন করা হয় এবং বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়।
100 বছরের ঐতিহ্যের এই কলেজ, যেটা আমি জেনেছি, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে 45,000-এর মতো স্টুডেন্ট, তো ব্যাপক একটা কর্মযোগ্য এখানে আছে। বিশাল একটা এরিয়া নিয়ে এই কলেজ। তো আমি আশা করি যে সাদাত কলেজের স্টুডেন্টরাও পূবালী ব্যাংকের মাধ্যমে, কারণ আমাদের অনেক ধরনের রিক্রুটমেন্টের প্রসেস আছে, স্টুডেন্টরা এবং টিচার্স যারা আছে ডিজিটাল ব্যাংকিং এক্সপিরিয়েন্সটা পায়। এটা not CRM ATM booth, এটাতে টোটাল ব্যাংকটাই ডিজিটাল এখানে থাকবে, যেখানে ফেস ম্যাচিং, যেখানে থাম ইমপ্রেশন, এগুলোর মাধ্যমেই সে তার অ্যাকাউন্টে ঢুকতে পারবে এবং ঢুকে যে কোনো ব্যাংকের সাথে ট্রানজ্যাকশন করতে পারবে, শুধু না মানে সকল ধরনের কাজ করতে পারবে। ফলে একটা আমার মনে হয় যে আমাদের যে মটো, যে যার সাথে আমাদের রিলেশনশিপ হবে, so that we can continue our relationship life long, তো আমরা যেন সেইভাবে সাদাত কলেজের সাথে লাইফ লং রিলেশনশিপ করতে থাকতে পারি এবং দুটো প্রতিষ্ঠানই আসলে উইন উইন সিচুয়েশনে থাকে।
আমাদেরকে একটা বাস দিচ্ছেন পূবালী ব্যাংকের তরফ থেকে এবং একটা বুথ করেছেন এখানে। আমিও ওনাকে অনুরোধ করতে চাই, আমাদের আরও তিনটা প্রতিষ্ঠান আছে, দুইটা সরকারি করানো হয়েছে, একটা মাদ্রাসা এখনো হয়নি। তা ওনাকে আমি অনুরোধ করব যে একটা সময় করে উনি সবগুলো প্রতিষ্ঠান যিনি দেখেন, এবং পূবালী ব্যাংককে আমরা অবশ্যই এখানে আমরা চেষ্টা করব পূবালী ব্যাংককে হেল্প করার জন্য। পূবালী ব্যাংক তো আমাদের কলেজের অ্যাকাউন্ট অনেক দিন থেকে আছে এবং অনেক ট্রানজাকশন হচ্ছে।
এবং এই বাসটা পেয়ে আমাদের শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে। আর সেই সাথে আমরা পূবালী ব্যাংকের মাধ্যমে আমরা আরও উপকৃত হব। আমাদের শিক্ষার্থীদের যদি বৃত্তির ব্যবস্থা করা হয়, তাদের যদি শর্ট টাইমের জন্য ইন্টার্নশিপের ব্যবস্থা করা হয়, তার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা অভিজ্ঞতা অর্জন করবে, শিক্ষার্থীরা উপকৃত হবে, ব্যাংকও উপকৃত হবে। আমরা পারস্পরিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারব।